যুবশ্রী প্রকল্পের ফাইনাল লিস্ট কিভাবে দেখবেন? আপনি যুবশ্রী প্রকল্পে আবেদন করেছেন এবং সেখান থেকে আপনি টাকা পাচ্ছেন না, সেই ফাইনাল Waiting list কিভাবে দেখবেন এবং ওয়েটিং লিস্টে আপনার নাম আছে কি নেই এবং এই প্রকল্প থেকে আপনি টাকা পাবেন কি পাবেন না সেটি দেখার জন্য ভিডিওটি সম্পূর্ণভাবে দেখতে থাকুন। আমাদের এই চ্যানেল থেকে অনলাইনে সব রকমের তথ্য সবার আগে দিয়ে থাকি। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন যাতে নতুন নতুন তথ্য সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। ফাইনাল ওয়েটিং লিস্টে আপনার নাম আছে কি নেই সেটি দেখার জন্য প্রথমে এমপ্লয়মেন্ট ব্যাংকের অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসতে হবে। এর জন্য আপনার মোবাইল কিংবা কম্পিউটার থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করতে হবে। সার্চ অপশানে এসে লিখতে হবে Employment Bank. Employment Bank এই লেখাটি লিখে সার্চ করে দেবেন। এইবার প্রথমে যে লেখা দেখতে পাচ্ছেন Employment Bank লেখা, তো এই লেখাতে আপনি ক্লিক করে দেবেন। এটা হচ্ছে যুবশ্রী প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইট। তো এইখান থেকে ফাইনাল Waiting list দেখার জন্য প্রথমে আপনাকে Employment Bank যুবশ্রী প্রকল্পে আবেদন করতে হবে। যদি আগে থেকে রেজিস্ট্রেশন করা থাকে তাহলেই এখানে আপনি দেখতে পাবেন। যুবশ্রী প্রকল্প থেকে প্রতি মাসে 1500 টাকা করে অ্যাকাউন্টে অনেকেই পায়, আবার অনেকে আছে যারা আবেদন করার পর থেকেও এখনও পর্যন্ত এক টাকাও পায়নি। আপনি টাকা পাবেন কি পাবেন না সেই স্ট্যাটাস দেখতে হলে এখানে প্রথমে লেখা দেখতে পাচ্ছেন view status in final waiting list of Yuvashree লেখা প্রথমেই আছে লেখা, এই লেখাতে আপনি ক্লিক করে দেবেন। এবার এরকম একটি পেজ চলে আসবে। তো এখানে জব সিকার আইডি চাইছে। তো প্রথমে যখন যুবশ্রী প্রকল্পে আপনি রেজিস্ট্রেশন করেছিলেন তখন একটি আইডি আপনার মোবাইলে অথবা প্রিন্ট করে দেওয়া হয়েছে, সে আইডি এখানে বসিয়ে দেবেন। তো সঠিকভাবে সে আইডি ইবি দিয়ে শুরু হয়, সে আইডি সঠিকভাবে এই ঘরে বসিয়ে দেবেন। এবার নিচে ক্যাপচার কোড দেখতে পাচ্ছেন, এই ক্যাপচার কোড সঠিকভাবে ফিল আপ করে দেওয়ার পর সাবমিট লেখা আছে, এই সাবমিটে ক্লিক করে দেবেন। এবার দেখতে পাচ্ছেন চলে এসেছে। তো এখানে প্রথমে জব সিকার নেম, তো এখানে নাম দেখাচ্ছে। তারপর নিচে দেখা যায় enrolled under employment not considered under Yuvashree. তো এখানে বলছে এই যে ব্যক্তির দেখছি সেই ব্যক্তিটি অনলাইনে আবেদন করার পর, অনলাইনে রেজিস্ট্রেশন করার পর হার্ড কপি সেটা অফিসে জমা দেয়নি, সেটাই বলছে এখানে। তো আপনি এখানে সার্চ করবেন আপনারটা কি দেখাচ্ছে, আপনি টাকা পাচ্ছেন কি পাচ্ছেন না সেটাও এখানে দেখিয়ে দেবে। এই প্রকল্প থেকে প্রতি মাসে 1500 টাকা করে অনেকে পায়, আবার অনেকেই আছে রেজিস্ট্রেশন করার পরও প্রতি মাসে টাকা পায় না। তো এখানে কি দেখাচ্ছে আপনি ভালোভাবে দেখে নেবেন। তো এইটাই ছিল আজকের জন্য ছোট্ট ভিডিও। এরকম নতুন নতুন তথ্য আমরা দিয়ে থাকি। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।